এখন আকাশ হয়ে গেল। তোরা এক বছর থাকো তো কি হয়।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছে হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে শাহীওয়াল জাতের বাছুর গরু। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো আমরা দেখবো আজকে কেমন দাম এই বাছুর গরুগুলোর। নাই কাস্টমার? কত ওগুলা জোড়াটা? জোড়াটা কত চাইছেন?
জোড়া দশ আছে 140।
140। কত কছে?
20 পর্যন্ত কয়।
20 পর্যন্ত কয়। হয় না, এক কিছুতেই হয় না।
কিছুতেই হয় না।
আচ্ছা আচ্ছা, 140। হ্যাঁ হ্যাঁ, 120 পর্যন্ত বলছে, তারপরেও দেয় না। আমরা দেখি আস্তে আস্তে।
না ভাই, যা কোনো যা।
তুই করিস তোর যাত্রা মুই নষ্ট করছো, আর মুই করি মোর যাত্রা তুই নষ্ট করছিস।
আরে যা না পাগলা, না না, তুই নষ্ট কর না।
হ্যাঁ, এই যে খাবার আছে হাতত, কোনো সময় 20 মিলের জিনিস আমরা চাই না মানুষের কাছে 10 টাকা কমত নিয়ে ইয়া করার জন্য।
আরও চাই না যে আমার বিসমিল্লাহ নষ্ট হোক।
500 1000 সবসময় বাড়ে দেয়, হলে হবে না হলে নেই।
হ্যাঁ তুই যা,
সকাল সকাল কি হইলে?
সকাল সকাল নেওয়ার জন্য মুরব্বী একটা বাপ বয়সী লোক কথা বললো, ওনার কথার উপরে বেসিস করে বললাম তো বলছেন আপনি আমাকে 200 টাকার জায়গা দিন যাতে আমি বেঁচে কিনে খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো উনি বলতেছে যে বাবা এটা বলতেছে, ওনার কথা অনুযায়ী শেষটা ওটাই লাগাই দিলাম, তাও যদি ভালো লাগে বিসমিল্লাহ করেন।
হ্যাঁ।
ওনার বলে আরও বেশি বলতেছে।
আরে করে
না ভাই, না না না, পারস না ভাই, তুই রাগ করিস না।
বাবা আমি গরিব মানুষ, আমার কোনো রাগ নাই বাবা,
মনে করি মুই বড় লোক,
কত কইছে?
50 বলছে ভাই।
50।
বেঁচে খারাপ, আপনি তো এটা এর থেকে ভালো ভালো মালের ভিডিও ছাড়েন,
হ্যাঁ,
আমরাই দেখাই, হিসাব করে কথা বললে হবে।
তারপরেও দিচ্ছে না। এখানে আরেকটি দেখছি,
ওই জন্য ওনার সঙ্গে কোনো ঝেঁকাঝেঁকি কিচ্ছু নেই, যদি পারেন আপনি 10 টাকা বেঁচে খান।
দেন ওইটাই।
ঠিক আছে, কি করার দরকার নাই, সাঁতরা করার দরকার নাই। মনে কেন চাইতে নিলে নি না।
কত ভাই এটা?
দাম সাহেব 65 ভাই।
65। কত কত?
ওই 55 56।
55 56, মানে 60 পার লাগে নাকি?
হ্যাঁ।
55 56। এখানে এক জোড়া।
দেখলে আপনার জিনিস আপনার ওসিলাতে আমি দোয়া করেছি।
বাজারের পরিস্থিতি আজকে খুব একটা সুবিধার নয়।
কত জোড়া? কত?
105 আছে ভাই।
105। কত কছে?
90 ভাঙি 90।
90 ভাঙে 90। 105 চাওয়া, 90 ভাঙে 90। মিলছে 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 মিলছে। কিনলেন নাকি? কার বাড়া তোমার?
ভালো আছেন?
হ্যাঁ।
আছি বা ভালো।
কত চাইছেন?
দাম চাইছি 52, 45 ভাঙিবার কথা।
52। 52 চাওয়া,
কিনবারে বারবার
45 ভাঙতে কয়। দেখছি আমরা আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে।
চলবে এগুলো তো।
কত এটা চাচা?
চাষি তো 62,
62। কত কছে?
অবশ্য 55 54।
54 55।
হ্যাঁ,
62 চাওয়া, 54 55। দেখি এই পাশে যাই। তোমার এটা কত?
56 আছি ভাই।
56।
হ্যাঁ, 49 48 বলে,
কত কছে? 48 49।
52 হলে দিব।
52। 52 হলে দেবে। কত এটা?
দাম যাচ্ছে 62,
62। আর কত কছে?
55 54।
55 54। কেনা বেচা?
আছে 58 কথা বলছি,
58।
58 হলে দেবো।
58 হলে দেবে। একটা দুইটা। কত জোড়াটা ভাই?
1,20,000।
1,20,000। 60 করি।
একবার করে হাটে দেখ
কত করে কছে?
দাম কছে 45 46
45 46, মানে 92।
92।
কত হলে দিবেন তে?
সামান হইলে দেবো 100।
সামান 100। 100।
মুরব্বী জোড়াটা কত? 95 চাচ্ছেন। কত কত মুরব্বী? 80 82। 95 চাওয়া, 80 82 কয়। কিরে আজকে এরকম অবস্থা কেন?
আজ এরকম ভাঙ্গা অবস্থা,
ভাঙা বাচ্চা ভাঙা দাম, ভাঙা বাচ্চা ভাঙা দাম।
ভাঙ্গা দাম।
কততে এটা?
এটা 48 চাওয়া দাম, একবারে 42 হলে দেওয়া যাবে।
48 চাওয়া দাম, 42 হলে দেওয়া যাবে। দর্শক শুনছেন দেখছেন, আমরা দেখালাম আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বাছুর গরু কিনতে চান এই হাট থেকে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।